সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে পাঁচশো টাকা মাত্র জমা দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর চলতি হিসাব মানে কারেন্ট অ্যাকাউন্ট যেটাকে বলে, সেই ক্ষেত্রে এক হাজার টাকা জমা দিয়ে আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা আপনার কোনো খরচ না, এটা আপনার অ্যাকাউন্টেই জমা থাকবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন আপনার মেনটেনেন্স ফি বাবদ প্রতি ছয় মাসে, যেমন জুন মাসে একবার এবং ডিসেম্বর মাসে একবার আপনাদের অ্যাকাউন্ট থেকে ব্যাংক কিছু চার্জ কেটে নেয়, যেটাকে হিসাব রক্ষণাবেক্ষণ ফি, ইংরেজিতে বলা হয় account maintenance fee. Account maintenance fee আসলে কোন ক্ষেত্রে কত টাকা কাটবে সেই নিয়মগুলো এখানে বলা আছে। আমি সঞ্চয়ী হিসাবের উদাহরণটা প্রথমে বলতেছি। সঞ্চয়ী হিসাবকে ইংরেজিতে বলে সেভিংস অ্যাকাউন্ট। আমরা সবাই নর্মালি যে অ্যাকাউন্টটা ব্যাংকে করি আর কি, যারা চাকরিজীবী বা হাউস ওয়াইফ বা ছোটখাটো ব্যবসা করি, তারা যে অ্যাকাউন্টটা করি সেটা হলো সঞ্চয়ী হিসাব। এই সঞ্চয়ী হিসাবে আপনার যে গড় ব্যালেন্স, গড় ব্যালেন্স কথাটা বুঝতে হবে, এভারেজ ব্যালেন্স যদি দশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে ব্যাংক কোনো মেনটেনেন্স ফি আপনার কাছ থেকে নিবে না। এখন এভারেজ ব্যালেন্স বিষয়টা কি? আমি যদি এভারেজ কথাটা বুঝাই তাহলে আপনি একটা এক্সাম্পল দিয়ে দেখেন। ধরেন যে এই তিন একটা সংখ্যা, এটার সাথে আমরা পাঁচ যোগ করলাম, তাহলে দুইটার যোগফল কত হলো? পাঁচে তিনে আট। এখন সংখ্যা কয়টা এখানে? দুইটা না? দুই দিয়ে ভাগ দিব, তাহলে রেজাল্ট কত হলো? আটকে দুই দিয়ে ভাগ দিলে চার। তার মানে তিন এবং পাঁচ এই দুইটা সংখ্যার এভারেজ হলো চার, গড় হলো চার। এখন গড় ব্যালেন্স হলো ছয় মাসের যে আলাদা আলাদা ব্যালেন্স, সেই ব্যালেন্সটাকে এভারেজ করে যে ব্যালেন্সটা দাঁড়ায় সেটা যদি দশ হাজার টাকা পর্যন্ত হয় বা কম হয়, তখন আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে কোনো মেনটেনেন্স ফি ব্যাংক আরোপ করবে না বা কাটবে না। বাট দশ হাজার টাকার বেশি যদি হয়, কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত হলে এরকম গড় ব্যালেন্স, তখন প্রতি ছয় মাসে একশো টাকা চার্জ কাটবে। পঁচিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত গড় ব্যালেন্স হলে দুইশো টাকা চার্জ কাটবে। দুই লক্ষ টাকার বেশি কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত যদি গড় ব্যালেন্স হয় আপনার, তাহলে ছয় মাসে আপনার অ্যাকাউন্ট থেকে মেনটেনেন্স চার্জ বাবদ বা ফি বাবদ দুইশো পঞ্চাশ টাকা কাটবে। দশ লাখ টাকার অধিক হইলে তিনশো টাকা চার্জ কাটবে। যখনই যত টাকা চার্জ কাটুক তার উপরে সরকারি রেটে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে। যেমন যদি একশো টাকা চার্জ কাটে, এই একশো টাকা পাবে ব্যাংক, আর পনেরো পার্সেন্টে কত? পনেরো টাকা, সেটা পাবে আবার সরকার, সেটা হলো ভ্যাট। তো চার্জ যখনই কাটবে তার সাথে ভ্যাটের বিষয়টা জড়িত। এই গেল সেভিংস অ্যাকাউন্টের চার্জের বিষয়ে আলাপ। সেভিংস অ্যাকাউন্টের পরে আছে চলতি হিসাব, যেটা বড় বড় ব্যবসায়ীরা করে থাকে। এছাড়া আছে এসএনটি হিসাব। তো ওই চলতি হিসাবের ক্ষেত্রে ষান্মাসিক মানে ছয় মাসে সর্বোচ্চ তিনশো টাকা এরকম মেনটেন্যান্স চার্জ নেওয়া যাবে। আর এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রে ছয় মাসে সর্বোচ্চ পাঁচশো টাকা এরকম মেনটেন্যান্স চার্জ নেওয়া যাবে। দর্শক, আপনারা যখন ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন, এই মেনটেন্যান্স ফি এর বাইরেও ব্যাংকে আপনার যেহেতু এসএমএস দিয়ে আপনাকে প্রত্যেকটা ট্রান্সেকশন সম্পর্কে অবহিত করা হয়, তাই এসএমএস চার্জ বাবদ একশো টাকা চার্জ নেওয়া হয়। তাছাড়া অনলাইন চার্জও কিছু ব্যাংক নিয়ে থাকে, কিছু ব্যাংক সেটা ফ্রি দিয়ে থাকে। আপনি যদি চেক বই নেন তাহলে চেক বইয়ের জন্য প্রত্যেকটা পাতার জন্য তিন থেকে চার টাকা করে চার্জ নিয়ে থাকে। আপনি যদি ইন্টারনেট ব্যাংকিং চালু করেন, অনেক ব্যাংক সেটাকে ফ্রি দেয়, অনেক ব্যাংক কিছু চার্জ নিয়ে থাকে। আপনি যদি ডেবিট কার্ড নেন, মানে কার্ডের মাধ্যমে এটিএম থেকে টাকা তোলেন, তাহলে তার জন্য প্রত্যেকটা ব্যাংকই বাৎসরিক চারশো থেকে পাঁচশো টাকা নেয়। আবার কিছু কিছু ব্যাংক আপনার একবারে নেয়, মানে একটা কার্ডের মেয়াদ যদি পাঁচ বছর থাকে তাহলে পাঁচ বছরের জন্যই নিয়ে থাকে। তো এই হলো আপনার একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট যখন আপনি ব্যাংকে খুলবেন এবং পরিচালনা করবেন, তার জন্য যত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটা ধারণা। Thank you.